F50 নিয়ে আসলাম মাত্র 3350 টাকা, অরিজিনাল মাস্টার গ্রেডের আইস এডিশন। এটা হচ্ছে একেবারে নিউ। এটার মধ্যে কিন্তু প্লাসটাও আমাদের এগেইন রিস্টক হবে, কিন্তু এটা মাইনাস নিয়ে আসলাম। প্রাইস আছে 3350, 3350, 3350, 3350, 1:1 গ্লেজি এবং গ্লেজি ছাড়া। আমরা চাইলে কিন্তু এটা 100 বেশি রাখতে পারতাম। প্রিভিয়াস প্রাইস ছিল 3450, আজকে আফটার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 3350 টাকা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। এরপর এটাও কিন্তু ইলেকট্রোপ্লেট, এটা হচ্ছে ড্রাগন এডিশনের মধ্যে একটা হচ্ছে অনেকটা বলা যায় হচ্ছে আমার কাছে অনেকটা লাগে হচ্ছে হাঙ্গর মাছের মতো, একদম খাঁচকাটা খাঁচকাটা দাঁত দেওয়া আছে, অনেকটা হচ্ছে হাঙ্গর মাছের মতো লাগে। এই প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র 3350, সাথে ইনজুরি রোলিং টেপ থাকবে, একটা স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, আইস এডিশনটাও থাকছে মাত্র 3350, নিচে double fibre plus double lace সেলাই করা। এগুলোর ওয়েট কিন্তু একেবারে লাইট ওয়েট, প্রায় সর্বোচ্চ গেলে একটা বুট হচ্ছে 140 থেকে 45 গ্রাম হবে, এর থেকে বেশি হবে না। এরপর হচ্ছে 1:1, এগুলো থাকছে মাত্র 3350 টাকা অরেঞ্জের মধ্যে, যেটা ইউরোপিয়ান সকল প্লেয়াররা ইউজ করতেছে। প্লাস এই হচ্ছে আরো একটি কালার, জাতির ক্রাশ, হিউজ পরিমাণ স্টক ছিল, হিউজ পরিমাণ স্টক ছিল, স্টক একেবারেই শেষ। এই প্রোডাক্টগুলো স্টক একেবারে লিমিটেড, তাই দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে কপ সিস্টেম, এই তিনটা কপ সিস্টেম, আর এটা হচ্ছে একটু জিপ সিস্টেমের মধ্যে উইথ কপ। আপনারা যারা যারা নিতে যাচ্ছেন তাই দেরি না করে এখন Sports Shop BD থেকে অর্ডার করে ফেলুন।